হ্যালো এভরিওয়ান, সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমরা মেলায় যাব বলে এখানে রেডি হয়েছি। তো চলো মেলায় যাওয়া যাক। তো আমরা বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। তো আমি আর তোমাদের দাদা ভাই বাইকে করে গিয়েছিলাম। তো এতটা ভিড় ছিল যে বাইকটা আমাদেরকে খানিকটা দূরে রাখতে হয়েছিল। তারপর আমরা সেখান থেকে হেঁটে হেঁটে মেলার মধ্যে প্রবেশ করি। তো মেলায় আমরা ঢুকেই দেখি যে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর প্রচণ্ড গরমও ছিল সেই দিন। তারপর আমরা ঘুরতে ঘুরতে প্রথমে জগন্নাথ দেবকে দর্শন করে নিই। তো এরপর আমরা মেলার চারিদিকটা একটু দেখে নিই। তো এখানে বাচ্চাদের খেলনা বসেছে এবং চড়ার জিনিসও বসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে বড়দের চড়ার জিনিসও রয়েছে। তো এখানে সবার পছন্দের ফুচকা। আর এখানে প্রচণ্ড ভিড় ছিল, কারণ মেলার শেষ দিন ছিল সেটা। আর আমার ভিডিওটা দিতে তোমাদের সাথে লেট হয়ে গেল। তো তারপর আমরা মেলাটা ঘুরবো বলে গিয়ে দেখি এখানে প্রচণ্ড কাদা ছিল, তাই আমরা ঠিকঠাকভাবে মেলাটা ঘুরতেও পারিনি। কিছু কিছু জিনিস আমরা দেখেছি এবং কিছু কিছু জিনিস দেখতেও পারিনি। কিন্তু এখানে দোকান ছিল প্রচুর, কাদার জন্যে আমরা ঠিকঠাকভাবে সেইগুলো ঘুরতেও পারিনি। তো এখানে বাচ্চাদের খেলনা এবং ঘরের জিনিসপত্র বিভিন্ন ধরনের দোকান ছিল, সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে দেখো বাচ্চাদের এবং বড়দের অনেকেরই পছন্দ বেলুন রয়েছে। তো মেলায় এতটাই ভিড় ছিল যে আমাদের ঘুরতে অনেকটাই টাইম লেগে যাচ্ছিল। এখানে দেখো জিলাপির দোকান বসেছে। তারপর আমরা ঘুরতে ঘুরতে এখানে সানগ্লাসের দোকান দেখতে পাই। তারপর আমরা একটা ট্যাটুর দোকান দেখতে পাই এবং সেখানে দাঁড়িয়ে গিয়েছিলাম। তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম ট্যাটু করার জন্য, কিন্তু সে রাজি হয়নি, তাই আমরা সেখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। সেখান থেকে বেরিয়ে আমরা এখানে দেখো যেখানে হচ্ছে সেল বসেছে, অর্থাৎ 20 টাকা 30 টাকা সেল, সেই দোকানগুলোতে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এরপর আমরা মেলাটাকে আর একবার ঘুরে নিয়েছিলাম। ঘুরতে ঘুরতে আমরা এই সব বিভিন্ন জিনিসগুলো দেখতে পাচ্ছিলাম। আর কারা কারা রথের মেলায় গিয়েছে অবশ্যই কমেন্ট করবে। চারিদিকে বিভিন্ন ধরনের খাবারের দোকান, খেলনার দোকান, বড়দের তোমার সাজের জিনিসের দোকান, ঘরোয়া জিনিসের দোকান, সব কিছু দোকান বসেছিল।
এখানে বড়দের চড়ার জন্য নৌকা বসেছিল। কারা কারা চড়তে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। তো এখানে ফটো ফ্রেমের দোকান, হারদুলের দোকান, সব দোকানগুলো আমরা ঘুরে নিচ্ছিলাম। নেওয়ার পরে এই যে দেখো সাজের জিনিসের দোকান, বাচ্চাদের খেলনা রয়েছে, বিভিন্ন দোকান বসেছিল। তারপর আমরা ঘুরতে ঘুরতে তারপর আমরা ঘুরতে ঘুরতে জিলাপির দোকানে চলে যাই এবং সেখান থেকে একটু খাবার নিয়ে আমরা বাড়ির জন্যে বেরিয়ে পড়ি। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 6 টাকার সেলের দোকান, তাই এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তারপর আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়ি। আর তোমাদের দাদাভাইয়ের পছন্দের একটা ঘুগনির দোকানে আমরা চলে যাই এবং সেখান থেকে ঘুগনি খেয়ে আমরা বাড়ি আসি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর like, comment, share and subscribe my channel. Thank you for watching. তো এখানে তোমাদের দাদাভাই আমাদের দুজনের জন্য ঘুগনি বলেছিল, তো এই যে তোমাদের দাদাভাই আমাদের দুজনের জন্য ঘুগনি নিয়ে এসেছিলো। তারপর আমরা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। Thank you.